তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ আর আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে সপ্তাহান্তে আরও একবার কিন্তু প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াকে কেন্দ্র করে উঠে আসলো বিরাট বড় একটি চাঞ্চল্যকর আপডেট। হ্যাঁ, বর্তমান পজিশনে দাঁড়িয়ে আমরা জানি রাজ্য সরকারের পক্ষ থেকে ওবিসি মামলার নিষ্পত্তির জন্য চূড়ান্ত পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। তো মোটামুটিভাবে কিন্তু আর কোনো নিয়োগ প্রক্রিয়ার ওপরে সেরকমভাবে ওবিসির কোনো গুরুতর প্রভাব কিন্তু পড়ছে না, কোনো নিয়োগ প্রক্রিয়া সেরকমভাবে থমকে কিন্তু যাওয়ার আর কোনো সম্ভাবনা নেই, এই খবর আমরা কিন্তু অলরেডি পেয়েছি। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে আমাদের 2022-এর টেট পাস চাকরি প্রার্থী ঐক্যমঞ্চের পক্ষ থেকে নতুন একটি পদক্ষেপ কিন্তু গ্রহণ করা হয়েছে। অলরেডি 2022-এর টেট পাস চাকরি প্রার্থী যারা রয়েছে তারা জানি যে আমরা বারংবার কিন্তু আন্দোলনের পথ বেছে নিচ্ছে, তারা বারংবার কিন্তু কলকাতার রাজপথে নামছে নিজেদের নিয়োগ প্রক্রিয়ায় গতি আনার দাবি নিয়ে। অলরেডি কিন্তু সেখান থেকেই আরও একবার চাঞ্চল্যকর একটি খুশির বার্তা উঠে আসছে। হ্যাঁ, বার্তাটি এটাই যে ইতিমধ্যে নতুন করে যেহেতু আর আইনি জট ক্রিয়েট হচ্ছে না নিয়োগ প্রক্রিয়াগুলির ওপরে, তো সেই কারণে খুব দ্রুত যাতে আগামী বিধানসভা নির্বাচনের আগেই আপনাদের 2022-এ টেট পাস চাকরি প্রার্থী যারা রয়েছে তাদের জন্য ইন্টারভিউ নোটিফিকেশন প্রাথমিক শিক্ষা পর্ষদ প্রকাশ করে এবং সেই নোটিফিকেশন প্রকাশিত হওয়ার পর যাতে ইন্টারভিউ প্রসিডিওরটা কমপ্লিট হয়ে যায় সেই দাবি নিয়ে কিন্তু আরও একবার কলকাতা রাজপথে আন্দোলনের পথে নামতে চলেছে 22 টেট পাস ঐক্যমঞ্চ। তো এই নিয়ে কিন্তু ইতিমধ্যে আমরা আলোচনা করেছি 22 টেট পাস ঐক্যমঞ্চের সাথে এবং সেখান থেকে কিন্তু বিশেষ কিছু তথ্য উঠে এসেছে। 22 টেট পাস ঐক্যমঞ্চের প্রধান একটি দাবি এটাই যে বর্তমান পজিশনে দাঁড়িয়ে নতুন করে যেহেতু আর কোনো আইনি জট তৈরি হচ্ছে না, তাই সামনেই রয়েছে বিধানসভা নির্বাচন। বিধানসভা নির্বাচনের আগে মোটামুটিভাবে আগামী মাসের মধ্যে যদি প্রাথমিক শিক্ষা পর্ষদ নোটিফিকেশন জারি করে দিতে পারে 22 টেটের নিয়োগ নিয়ে, তাহলে কিন্তু খুব দ্রুত ইন্টারভিউ প্রসিডিওর কমপ্লিট করা যাবে এবং সেই ইন্টারভিউ প্রসিডিওর কিন্তু এই আপনাদের আগামী বিধানসভা নির্বাচনের জন্য কোনোভাবে প্রভাবিত হবে না বা আগামীতে বিধানসভা নির্বাচনের কোনো প্রভাব কিন্তু তাহলে আর ইন্টারভিউ প্রসিডিওরের উপর পড়বে না বা ইন্টারভিউ প্রসিডিওরটা কোনোভাবে থমকে যাবে না, এটাই কিন্তু মেন বিষয়। তো এই নোটিফিকেশান জারি করতে গেলে অবশ্যই কিন্তু আগে শিক্ষা দপ্তরের ক্লিয়ারেন্স লাগবে, আর শিক্ষা দপ্তর ক্লিয়ারেন্স দিতে একমাত্র তখনই পারবে যখন কিন্তু মাননীয় শিক্ষামন্ত্রীর পক্ষ থেকে এই বিষয়ের উপরে ছাড়পত্র দেওয়া হবে এবং অবশ্যই কিন্তু যতক্ষণ না পর্যন্ত মাননীয় মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে এই বিষয়ের উপর ক্লিয়ারেন্স দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত শিক্ষামন্ত্রী কোনো ছাড়পত্র দিতে পারছেন না। আর শিক্ষামন্ত্রী ছাড়পত্র দিতে না পারলে কোনোভাবেই কিন্তু প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় গতি আসছে না বা শিক্ষা পর্ষদ গতি আনতে পারছে না। তাই 22 টেট পাস চাকরি প্রার্থী মঞ্চ যারা রয়েছে বা 22 টেট পাস ঐক্যমঞ্চের পক্ষ থেকে এটাই সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে আগামী মাসের মধ্যে ইন্টারভিউ নোটিফিকেশান যদি কোনোভাবে প্রকাশ করা যায় সেই দাবি নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণের জন্য কিন্তু আগামী 19 তারিখ আন্দোলনের পথে নামতে চলেছে চাকরি প্রার্থীরা। একত্রিত হয়ে কলকাতা রাজপথে আরও একবার নামতে চলেছে তারা। কলকাতার রাজপথে শান্তিপূর্ণ এক মহামিছিল কিন্তু হতে চলেছে। তো এই শান্তিপূর্ণ মহামিছিলের একটাই দাবি থাকবে, মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ, যাতে করে বর্তমান পজিশনে দাঁড়িয়ে নতুন করে কোনো আইনি জট ক্রিয়েট হওয়ার আগেই যেন প্রাথমিক শিক্ষা পর্ষদকে ছাড়পত্র দেন মাননীয় মুখ্যমন্ত্রী নিয়োগের নোটিফিকেশন প্রকাশের জন্য। এবং নিয়োগের নোটিফিকেশন যদি আগামী মাসের মধ্যে প্রকাশ করা যায়, তাহলে কিন্তু সব থেকে ভালো হবে এবং 22 টেট পাস চাকরি প্রার্থীদের আগামীতে নিয়োগ প্রক্রিয়ায় কোনোভাবে আর কোনো বাধা আসার সম্ভাবনা কিন্তু থাকবে না। তো এই দাবি নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণের জন্য আগামী 18, আগামী 19 তারিখ, সরি, আগামী 19 তারিখ কিন্তু কলকাতার রাজপথে আরও একবার নামতে চলেছে 22 টেট পাস ঐক্যমঞ্চ এবং সেখানে 22 টেট পাস প্রত্যেকটা চাকরি প্রার্থীকে একত্রিত হয়ে আন্দোলনের পথে নামার জন্য রিকোয়েস্ট করা হচ্ছে বারংবার করে। তো এটাই বলতে চাইছি, 22 টেট পাস চাকরি প্রার্থী যারা রয়েছেন তাদের নিয়োগ প্রক্রিয়ায় এবার কিন্তু চূড়ান্ত একটি গতি আসার সম্ভাবনা তৈরি হয়েছে। আর আলটিমেটলি 22 টেট পাস চাকরি প্রার্থীদের নিয়োগে যদি গতি আসে, অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া নিয়েও বিশেষ বিশেষ কিছু আপডেট কিন্তু পরবর্তীতে উঠে আসবে। তো সেক্ষেত্রে 22 টেট পাস চাকরি প্রার্থীদের পরবর্তী পদক্ষেপের দিকে আমাদের অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের কিন্তু ফোকাস রাখতেই হবে। এই কারণেই মূলত সপ্তাহান্তের আজকের এই বিশেষ ভিডিওটি ক্রিয়েট করে আপনাদেরকে এটাই বলতে চাইছি যে অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত প্রত্যেকটা চাকরি প্রার্থী অবশ্যই কিন্তু আগামী 19 তারিখের ডেটের দিকে একটু ফোকাস রাখবেন, 22 টেট পাস ঐক্যমঞ্চের আগামী পদক্ষেপের দিকে একটু নজর রাখবেন, দেখার চেষ্টা করবেন যে কী নতুন ইনফরমেশন উঠে আসছে এই আন্দোলন থেকে এবং আদৌ 22 টেট পাস চাকরি প্রার্থীদের নিয়োগ প্রক্রিয়ায় কোনো গতি আসছে কিনা সেগুলোকে একটু নজরে রাখার চেষ্টা করবেন। তো অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড সেরকম সেপারেট কোনো ইনফরমেশন যেহেতু বর্তমানে পাওয়া যাচ্ছে না, তাই পর্ষদের আগামী পদক্ষেপগুলোর দিকে নজর রাখতে হবে। পর্ষদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার যে পদক্ষেপগুলো রয়েছে সেগুলোর দিকে আপাতত আমাদের ফোকাস রাখতে হবে। সেদিকে নজরদারি আমরাও রাখছি, আপনারাও রাখুন। বিস্তারিত পরবর্তীতে কোনো আপডেট জানতে পারলে সেই নিয়ে আবারও ডিটেলস ভিডিও ক্রিয়েট করে আপনাদের সাথে আমরা আলোচনায় আসার চেষ্টা করব। তো আপাতত আপনাদেরকে শুধুমাত্র এই 19 তারিখের ডেটটা জানানোর জন্যই আজকের এই ভিডিওটা ক্রিয়েট করলাম। 19 তারিখের মাহাত্ম্যটা আপনাদের বলার চেষ্টা করলাম। আশা করি আপনারা সকলেই বিষয়টা বুঝতে পারলেন। তো চলুন, দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।